আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মঙ্গলবারের হাট, সাভার নামাবাজার হাট। তা হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা। আমরা শুরুতে আজকে পাখি দিয়ে শুরু করতেছি। এখানে দেখুন পাইড এক জোড়া দেখা যাচ্ছে, রানিং পাইড জোড়া। তো এই জোড়াটা মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে। আপনারা চ্যানেলের মাধ্যমে কেউ যদি নিতে চান মাত্র আটশো টাকায় এই জোড়াটা আমরা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখুন এক জোড়া ক্লাসিক দেখা যাচ্ছে, এক কালারের সেম কালার জোড়া দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালারটা, দেখা দেখতে অনেক সুন্দর রানিং জোড়া। এই জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসেন তাহলে মাত্র সাতশো টাকায় আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে দেখুন এক জোড়া রানিং মাস্টার পেয়ার খেলা ফ্লাইট পাখি দেখা যাচ্ছে, মোটামুটি অনেক সুন্দর। এটা ফিমেলটা অনেক সুন্দর, ডিম পাড়ার মুডে আছে, দেখতে পাচ্ছেন। এই জোড়াটা মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র আটশো টাকায় এই জোড়াটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে দেখুন বন্ধুরা অসংখ্য পাখি আমরা দেখতে পাচ্ছি। দেখুন শুধু বিভিন্ন কালারের পাখি এখানে আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্রিমিনো জাতের পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন। টেন সাইজের বেবি আছে। তো আপনারা লুটিনো গুলো যদি এই চ্যানেলের মাধ্যমে কেউ নিতে চান তাহলে মাত্র নয়শো টাকা জোড়াতে আপনারা লুটিনোটা নিতে পারবেন। তো নিলে অবশ্যই আপনারা জানাবেন, তো কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখুন কবুতর দেখা যাচ্ছে, বিভিন্ন কোয়ালিটির গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর এখানে দেখা যাচ্ছে। এখানে মোটামুটি ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে এক জোড়া বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। বাচ্চা জোড়াটা মাত্র চারশো টাকা। আহ অনেক সুন্দর বড় সাইজের বাচ্চা। তো কারো প্রয়োজন হলে সাভার হাটে আপনারা আসবেন। এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে মুরগি দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর চারটা মোরগ দেখা যাচ্ছে। মোরগ মাত্র চারশো টাকা পিস। কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। এখানে দেখুন কিছু ফিলব্যাক মোরগ মুরগি দেখা যাচ্ছে। এটা ফিলব্যাক না? হ্যাঁ,
কুকিজ কুকিজ নাম শুনছো নি জীবনে?
কি কয় কুকিজ, কুকিজ এগুলো। হ্যাঁ বন্ধুরা দেখুন কুকিজ মুরগি। আরে এটি ফিজেল, ফিজেলটি কত টাকা জোড়া ভাই?
ফিজেল আট হাজার,
আট হাজার। আর কুকিল?
কুকিজ সাত হাজার।
কুকিল সাত হাজার। এগুলো কি ডিম পারে রানিং না?
না,
এখনো রানিং হয় নাই বন্ধুরা, দেখুন সেমি অ্যাডাল্ট, আর মাত্র দুই মাস সময় লাগবে, দুই মাসের মধ্যে ডিম পাবেন।
সেমি অ্যাডাল্ট।
এখানে দেখুন আমরা কিছু বিউটি কবুতর দেখতে পাচ্ছি, বিউটি রেসার। এখানে দেখুন কালো, আর সাদা উভয়টাই আছে। এই কালো গোলা মাত্র সাত হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে বিউটি। এখানে দেখুন একগুলা রেসারের মতো দেখতে বিউটি দেখা যাচ্ছে, অনেক সুন্দর এক কালার। এগুলা ছয় হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন সাভারহাটে। এখানে দেখুন শার্টিং কবুতর দেখা যাচ্ছে, শার্টিং এর জোড়া আছে পঁচিশশো টাকা জোড়া মাত্র শার্টিং। লক্ষা আছে, গিরিবাজ আছে, গোল্লা আছে, এখানে অসংখ্য কবুতর আছে। এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে এখানে আহ পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে আমরা কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছি। এখানে দেখুন এই যে বাজিগার পাখি, রেইনবো মিউটেশনের বাজিগার পাখি, এটা মাত্র সাতশো টাকা জোড়া। এখানে দেখুন এক জোড়া দেখা যাচ্ছে অনেক সুন্দর, আহ জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। এখানে এক কালারের এক জোড়া দেখা যাচ্ছে, এই জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। এখানে যে জোড়াটা দেখতেছেন এটা মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখুন অনেক সুন্দর। এখানে রেইনবো মিউটেশনের দুইটা পাখি দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর রেইনবো, এটা বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, বারোশো টাকা মাত্র। অনেক সুন্দর পাখিটা কিন্তু রেইনবো। এখানে দেখুন লটিনো আছে, এগুলো মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এই খাঁচার মধ্যে যেগুলো পাখি দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর পাখি এখানে আছে। এখানে মাত্র ছয়শো টাকা জোড়া শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে। এখানে দেখুন আউল কবুতর দেখা যাচ্ছে, এই কবুতর গুলো মাত্র পঁচিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সিরাজি আছে এখানে দেখুন মাত্র পঁচিশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে সিরাজি। এখানে দেখুন পাইট ঘুঘু দেখা যাচ্ছে, দেখুন পাইট ঘুঘু মাত্র এক হাজার টাকা জোড়া। আর এখানে হোয়াইট কালারের ঘুঘু আছে, হোয়াইট ঘুঘু মাত্র আহ আটশো টাকা জোড়া। আর গেরেটা যেটা দেখতে পাচ্ছেন, আর গেরেটা সাতশো টাকা জোড়া দেখতে পাচ্ছেন। এখানে দেখুন এক জোড়া কবুতর আছে, গোল্লা কবুতর, এই কবুতর গুলা মাত্র সাতশো টাকা জোড়া। এখানে দেখুন বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে। এখানে আমরা টিয়া পাখি একটা দেখতে পাচ্ছি, টিয়া পাখিটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। দেখুন এটা একটা মেয়ে টিয়া, রানিং টিয়া দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা হলে এই টিয়াটা আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির কবুতরের বাচ্চা এবং বড় কবুতর আমরা দেখতে পাচ্ছি। এখানে এক জোড়া ঝাঁক আছে, ঝাঁকটা মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে আর একটা দেখুন রেসার আছে, রেসারটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে ভালো কোয়ালিটির এক জোড়া ঘুঘু চাওয়া হচ্ছে, ঘুঘু দেখুন মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে দাম। তো এদিকে দেখি আমরা, এদিকে কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে মাত্র চারশো টাকা জোড়া। এখানে বাজিগার দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির বাজিগার বাচ্চা পাখি, বাচ্চাগুলো মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, সাড়ে তিনশো টাকায় নিতে পারবেন আপনারা। এখানে দেখুন কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর, সিরাজি আছে। সিরাজি জোড়া কত? দোকানের রাস্তা রাখেন, দোকানের রাস্তা।
আপনি করেন, আপনি করেন।
এখানে দেখুন বন্ধুরা বর্তমান কি অবস্থা হাট বাজারের। আসলে হাটের অবস্থা খুবই খারাপ। এখানে দেখুন রেসার এক জোড়া দেখা যাচ্ছে, মাক্সি রেসার। এই মাক্সি রেসারটা মাত্র পনেরোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, নিলে কিছু কম রাখা যাবে। এখানে বাজিগার পাখি দেখুন, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে। এখানে সর্বনিম্ন সাতশো টাকা জোড়ার পাখি আছে, চাইলে আরো কম দামে নিতে পারবেন। এখানে একটা টিয়া দেখুন, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে টিয়াটা, নিলে আর কিছু কম রাখা যাবে। একটা রানিং টিয়া মাদি, অনেক বড় সাইজের। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। বন্ধুরা আজকে হাটের অবস্থাটা দেখুন, আজকে প্রচন্ড গরম, তো যার কারণে হাটটা আজকে মোটামুটি শুরুর দিকে জমজমাট ছিল, কিন্তু এখন পর্যায়ে এই পর্যায়ে কিন্তু জমজমাট আর নাই। এখানে দেখুন এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, কবুতর জোড়াটা মাত্র পনেরোশো টাকা। এখানে একটা রেসার মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
তারপরে এখানে দেখুন এক জোড়া পাখি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একটা মনে হয় লুটিনো, একটা অ্যালবিনো।
লাভ আছে।
পাখি জোড়া মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন বিভিন্ন কোয়ালিটির কবুতর দেখা যাচ্ছে, গোল্লা, গিরিবাজ, রেসার এবং গররা। তো এই কবুতর গুলা মোটামুটি ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো প্রয়োজন হলে সাভার হাটে অবশ্যই আসবেন। এখানে দেখুন যে কবুতর দেখা যাচ্ছে, গোল্লা, গিরিবাজ, খাক্কি, তারপরে আহ বাঘা কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে শার্টিং আছে, ব্লু শার্টিং, ব্লু বার। তো এই কবুতর গুলা এখানে ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে মোটামুটি দুই হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে দেখুন এক জোড়া সিরাজি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সিরাজি, এটা রানিং জোড়া, মাত্র তিন হাজার টাকা জোড়াটা চাওয়া হচ্ছে, নিলে আরো কম দাম রাখা যাবে। এখানে দেখুন আমরা কবুতর দেখতে পাচ্ছি, মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে যে কবুতর দেখা যাচ্ছে মাত্র ছয়শো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন কবুতর। এখানে দেখুন আমরা কবুতর আরো দেখা যাচ্ছে, কবুতর, মুরগির বাচ্চা কিছু আছে। ওদিকে কিছু মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এখানে খরগোশ এক জোড়া দেখতে পাচ্ছি। খরগোশ জোড়া কার? আপনার? কত জোড়া? কত? রানিং জোড়া না? বাচ্চা দিছে একবারও?
আমার বাসায় বাচ্চা দেয়
বন্ধুরা যারা নেবেন তাদের বাসায় বাচ্চা দিবে, মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে জোড়া। তো এরকম কম দামে নিতে গেলে আপনারা অবশ্যই সাভার হাটে আসবেন। এখানে দেখুন বিভিন্ন আহ খাসি মুরগি এবং টাইগার মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। এই মুরগির বাচ্চা কত করে ভাই?
বিশ টাকা বেশি, বিশ টাকা নিতে পারো।
তিরিশ টাকা পিস। এগুলো দেখুন বিশ টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর এই গ্রেডের বাচ্চা দেখা যাচ্ছে। তো কারো প্রয়োজন হলে আপনারা অবশ্যই সাভার হাটে আসবেন, আসলে কম দামে আপনারা ভালো ভালো মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এদিকে দেখুন আরো হাটের কন্ডিশন আরো দেখুন, আসলে গরমের ভিতরে লোকজন বেশি আসে নাই। এখানে দেখুন কিছু খরগোশ দেখা যাচ্ছে, কালো এবং সাদা খরগোশ। এগুলা কি রানিং খরগোশ? আহ কত করে জোড়া?
আটশো টাকা জোড়া। নিলে তো কিছু কম আছে নাকি? নিলে কিছু কম তো আছে নাকি? বন্ধুরা কম দামে আপনারা ভালো ভালো খরগোশ সাভার হাট থেকে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া। এখানে দেখুন কিং আছে, মেকপাই আছে, সিরাজি আছে, আহ লাহোরি আছে। কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। এখানে দেখুন ভাই, লাহোরি লাল জোড়াটা কত?
পঁচিশশো টাকা।
লাল জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। আর কালো সিরাজিটা
ওইটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর মেকপাই গুলো কত করে?
ড্যানিশ আছে।
ও ড্যানিশ, ড্যানিশ গুলো কত করে?
বাচ্চা বারোশো টাকা।
বাচ্চাগুলো মাত্র বারোশো টাকা করে চাওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে বাজার দরের অবস্থা। এখানে দেখুন কিছু কবুতর আছে মাত্র দুইশো আড়াইশো টাকা, তিনশো টাকা পিসের কিছু কবুতর এখানে আছে। এখানে পাখি নিতে আসছে না বন্ধুরা? এখানে আমরা একটা পাখির খাঁচা দেখতে পাচ্ছি। খাঁচার মধ্যে অবশ্য কিছুই নেই, সম্ভবত পাখি বিক্রি হয়ে গেছে। এদিকে দেখুন এই যে কিছু পাখি দেখতে পাচ্ছি আমরা। দেখুন বিভিন্ন কালারফুল এখানে পাখি আছে, নীল কালার, সবুজ কালার, হলুদ কালারের কিছু পাখি এখানে আছে। আজকের হাটের অবস্থা এই দেখতে পাচ্ছেন। তো আজকের হাট এই পর্যন্তই। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই কষ্ট করে ভিডিওটা দেখেছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।